হ্যালো বন্ধুরা, আজকের দিনটা প্রতি বছরের মতনই আমাদের কাছে একটা বিশেষ দিন। আজকের এই বিশেষ দিনে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে রোহিণী নক্ষত্র তিথিতে মধ্যরাতে অবিরাম বৃষ্টির মাঝে দেবকী ও বাসুদেব পুত্র স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের জন্মগ্রহণ করেন। আমাদের ভগবান শ্রীকৃষ্ণ হল ভগবান বিষ্ণুর অষ্টম অবতার। আজকের দিনটাতে প্রতি ঘরে ঘরেই ভগবান শ্রীকৃষ্ণের জন্মগ্রহণ উপলক্ষে উদযাপন করা হয়। আজকের দিনে গোপু অর্থাৎ গোপালের যা যা পছন্দ সেই সেইগুলো করার আমরা বাড়িতে চেষ্টা করি। চলো তোমাদেরকে দেখাই আমার বাড়িতে কিভাবে জন্মাষ্টমী পালন করা হলো। আচ্ছা, প্রথমেই সেদিন সকাল সকাল উঠে চলে গেছিলাম আমার বাড়ির সমস্ত ঠাকুরের জন্য জামা কিনতে। জন্মদিন বলে কথা, নতুন জামা পরবে না তা তো হয় না, না? অনেক কিছুই কিনলাম ঠাকুরের জন্য। এই দেখো আমার কেনাকাটি কমপ্লিট। এবার চলো বাড়ি ফেরা যাক। বাড়িতে এসেই দেখি মা জন্মাষ্টমী উপলক্ষে রান্নাবান্না শুরু করে দিয়েছে। আজকে সারাদিনই মা উপবাস থাকে, যতক্ষণ না রাত্রিবেলা ঠাকুরকে ভোগ দিচ্ছে। প্রথমেই বানাচ্ছিল নারকেল নাড়ু, লুচির সাথে আলু ভাজা, সুজি, বেগুন ভাজা, পটল ভাজা, এগুলো সবই থাকে। সাথে আরও অনেক কিছু থাকে, তালের ফুলুরি, ভাজা পিঠে, এটাকে অনেকে তেলের পিঠে বা মালপোয়া বলে থাকে, কিন্তু আমি এটাকে ভাজা পিঠেই বলি। সব ভোগ সাজিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কি ঠাকুরকে ভোগ দিলাম আমরা। মাকে একটু হেল্প করার পর রেডি হয়ে চলে এসেছি রাতের বেলা পুজোর জন্য। তোমরা জানিও কীরকম লাগছে আমাকে। ঠাকুর ঘরে এক এক করে ভোগ গুছিয়ে দিলাম। তারপরেই দেখো মা পুজোর জন্য বসে পড়েছিল। এবার তোমাদেরকে দেখাই ঠাকুরকে কি কি ভোগ দিলাম। প্রথমেই ছিল ভাজা পিঠে, তালের ফুলুরি, চাল ভাজা, আটকড়াই ভাজা, এখানে আট রকম ফল, সাথে আট রকম মিষ্টি, মিষ্টি দই, বাতাসা, তিলের নাড়ু, আর সাথে মালপোয়া, লুচি আর সাথে আলু ভাজা। এখানে শ্রীকৃষ্ণ ঠাকুরের প্রিয় রাবড়ি, আর সাথে ছিল বেগুন ভাজা, পটল ভাজা, নারকেল নাড়ু আর সুজি। এইগুলোই সেদিন আমার বাড়িতে ভগবানের উদ্দেশ্যে করা হয়েছিল। তোমরা দেখো আমাদের বাড়ির পুরো ঠাকুর ঘরটা, তোমরা জানিও সাজানোটা কীরকম হয়েছিল। এই দেখো আমাদের বাড়ি পুজো কমপ্লিট। এরপরেই প্রসাদ বিতরণের পালা। প্রসাদ সবসময় সবাইকে দিয়েই খেতে হয়, মা বলে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।